আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেন আসছেন এই প্রতিবেদন বা মিডিয়াতে?
জি,
কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
এই জন্যই আসছি যে অসহায় হয়ে ভালো একটা মনের মানুষ পেয়ে বিয়ে করব, এই জন্যই আসছি। বাবা নাই।
আপনি শুনতে চাচ্ছি, আপনার কি নাম,
জি, আমার নাম মিম।
বয়স কত,
18।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো সিলেট বিয়ানীবাজার।
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, সিলেট থেকে যুক্ত হয়েছে আপু। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো শুনতে পারছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপু শুনতে চাই, আপনি মানে আপনার যিনি আপনার জীবনসঙ্গী হবে কেমন বয়সে প্রয়োজন?
ভাইয়া বয়স বেশি অথবা কম, বয়স দিকে আমি প্রতিবেদন আসিনি। আমি চাই যে ভালো একটা মানুষ যে আমার দুই বেলা খাওয়াইতে পিন্দাইতে পারবে, ওইরকম একটা মানুষ হইলেই আমি বিয়ে করব, যে আমার পাশে থাকতে দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে?
দর্শক আমার সাথে যোগাযোগ করবে যে আমি যে নাম্বারটা দিতেছি এই নাম্বারেই আমার সাথে ফোন দিলে কথা হবে। এই নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলবে, কথা বললে ওই নাম্বারে কথা বললে আমাকে পাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার ভালোবাসার মানুষটা অপেক্ষা করতে বললে করবেন?
জি।
আপু কথা শুনতেছেন আমার?
হ্যাঁ শুনতেছি, বলেন।
অপেক্ষা করতে বললে অপেক্ষা করবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। দর্শক ফোন দিলে কথা বললেন। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপনার নামটা তো বললেন না আপু।
নামটা বললাম না, মিম।
আচ্ছা ঠিক আছে আপু, ওকে, ধন্যবাদ আপনাকে।